হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একজন ট্যালেন্টকে নিয়ে বসছি যার মুখে বাংলা ভাষা এতটাই নিখুঁত যে কথা শুনে কেউ বিশ্বাস করতে চায় না। আমার সবচেয়ে মঈনের একটা এক্সপিরিয়েন্স আমার খুব ভালো লাগছে, যখন আমি তাকে বলতাম, মঈন তোকে এখনো মনে পড়ে ওটা, যে আমি বলতাম মঈন তুই এভাবে বল আপনি ভালো আছেন, তুই বলতি আপনি ভালো আছেন নি।
হুম হুম।
মানে তুই বাংলা ভাষাটাকে তোর মতো করে তুই নোয়াখালী ভাষায় কিভাবে এত ড্রাইভেট করে ফেললি?
অ্যাকচুয়ালি ভাই, নোয়াখালী মানুষের লগে থাকতে থাকতে আমি নিজে নোয়াখালী হয়ে গেছি, ঠিক আছে। নোয়াখালী ভাষা কইতে আমার নিজে একটা মানে মজা লাগে, বুঝলেন। আমি যখন কথা কইতেছে আমার তো কিছুদিন ভালো লাগতেছে যে আমি কথা বলতেছি। আর নোয়াখালীর মানুষ অনেক সময় যে শতানি করে না, এই শতানিগুলো করতে করতে মানে একটু মজা আছে, ঠিক আছে। তোমরা জাস্ট এমনি এদিকে বুঝেছো, মানে একটা ইন্টারেস্টিং লাগে, ঠিক আছে। আমি আগে শুনি যে ঢাকার মানুষের লগে থাকছি, কিন্তু আমি এরকম মজা পাই না, বা এই জন্য আমি ছোট ভাষা ঠিক মতো শিখতে পারিনি, ঠিক আছে। কি লিগে এই নোয়াখালী মানুষের লগে থাকতে থাকতে আমি নিজে নোয়াখালী ভাষা শিখে গেছি, ঠিক আছে। এবং নোয়াখালী ভাষা শিখার পরে দিয়ে আমার কিন্তু মানে ভালো লাগতেছে। নোয়াখালী মানুষের লোকে না থাকলে, আর পাশে যদি নোয়াখালী লোকে না থাকে তাহলে তো আমি একটা এনজয় মানে পাই না, মানে একটা এরকম মজা পাই না, ঠিক আছে। আমি বহুত চেষ্টা করছি ছোট ভাষা শিখতে, ঠিক আছে, কিন্তু আমার ইন্টারেস্টিং আসলে না। এখন আমি যদি চেষ্টা করি, যদি আমি শুধু শিখতাম, আমি শিখবো একটু সহজে, কিন্তু মানে আমার নোয়াখালী ভাষাটা বেশিরভাগ ভালো লাগে, কিন্তু কি আমার জীবন প্রথম তো আমি আসলে নোয়াখালীর মানুষের লোক, ঠিক আছে।
আর মঈন, তুই তো সাউথ আফ্রিকা বহু বাঙালির সাথে চলাফেরা করছস, বা অনেকেই তোকে তাদের ভাষা শিখাইতে চাইছে, সিলেটের মানুষ তোকে সিলেটের ভাষা শিখাইতে চাইছে, চিটাগং এর মানুষ তোকে চিটাগং এর ভাষা শিখাইতে চাইছে।
হুম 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 হুম
মানে তোর আসলে কেন এগুলা থেকে তুই বেরিয়ে এসে কিভাবে নোয়াখালীর মানুষদের একদম আপন হয়ে গেলি, তার সাথে নোয়াখালী মানুষদের আসলে কেমন লাগে তোর?
হুম। আমার তো হচ্ছে ভালো লাগে অন্য মানুষের লোকে থাকতে যে সিলেটে মানুষ কত মানুষ আর চেষ্টা করছি যে আর সিলেটে ভাষা শিখে ফেলা, ঠিক আছে। তা আমি শিখছি দুগা তিনগা জিনিস, কিন্তু শিখছি যে মানে আমার একটু ভালো লাগে না, ঠিক আছে। এই নোয়াখালী ভাষাতে আমার ভালো লাগে, মানে আল্লাহ লাজিম নোয়াখালী ভাষা আল্লাহ সহজ, বুঝলো, মানে ইজি ইজি ভাবে আমি কথা বলতে পারতেছি, ঠিক আছে না। আবার ইজিলি ভাবে আমি বুঝতেছি একজন কি একে কার কি রকম, বুঝেন না। অনেক একজন সিলেটে ভাষা আমরা যখন কেউ কেমন আছেন, তারা কেতে ভাই কেটে দিয়ে খাইছো, আমরা খুব কি খাইছেন বা কি খাইছেন, বুঝেন না। তো এই সিলেটি ভাষা চিটাগাঙ্গের ভাষা মানে আমরা তো নাই সহজ মনে করি না, বুঝেন। আমি এগুলো বললে আমার তো মানে একটা ইন্টারেস্টিং লাগে না, ঠিক আছে, মানে একটু ভালো লাগে না, ঠিক আছে। আমি যখন নোয়াখালী ভাষা বলি আমি তো আর সবসময় আর ভালো লাগে, ঠিক আছে। মানে আই পাওয়ার হয়ে যাইতেছে, মানে লাজেন আর সত্যি হইতেছে যে আমি একটা ভাষা বলতেছি এখন, আমি এখন বাংলা ভাষা এমন কোন ভাষা বলতেছি, নোয়াখালীর মানুষের ভাষা, ঠিক আছে। কিনলে নোয়াখালীর মানুষের লোক থাকতে থাকতে 5-14 বছর, ঠিক আছে, 14 বছর আমি নোয়াখালীর মানুষের লোক, ঠিক আছে। তো অন্য জেলার ভাষা শিখতে আমার তো একটু মানে ভালো লাগে না, ঠিক আছে। এর জন্য তো আমি সবসময় জেনে যাই নোয়াখালী মানুষের লগে আমি যাই, ঠিক আছে? এই যে সিলেটের মানুষ ঢাকা, আই কোনা যে সিলেটের মানুষ খারাপ বা ঢাকা মানুষ খারাপ, চিটাগং মানুষ খারাপ, আই কোনা যে এতকো ভাষা মানে খারাপ, ঠিক আছে? এতকো ভাষাটা ঠিক আছে, সুন্দর, এতকো কাছে সুন্দর লাগতে হবে, ঠিক আছে? তো আই যেটা শিখছি, আর তো না দেখছি নোয়াখালী ভাষা শিখলে আমার লাই সহজ, আমার লাই ইজি। আর এমনকি আমি এই ভাষাটা করলে আমি নিজে খুশি লাজেন আমার কি ই হয়েছে, লাজেন আমার কি হয়েছে, বুঝলেন না? আই না দেখতেছি না, আই যেভাবে কথা কইতেছে আমার শুনে যে কি এনেছি, ঠিক আছে? কি কি এনেছি, এই ভাষাটা বলতে আমার তো মানে মজা লাগতেছে, মানে আই লাজেন একটা বাদ দিয়ে ইলিশ মাছ দিয়ে খাইতেছি, কিন্তু এটা আর শুধু মানে ভাষা কইতে কইতেছি, কথা বুঝছি।
রাইট। মনে তোর কি মনে আছে যখন আমি তোকে বলতাম যে মঈন কেমন আছিস, তুই আমাকে বলতি যে না আমি কেমন আছে এটা বলতাম না, আমি তখন নোয়াখালীদের বাসায় মানে আমাকে অ্যান্সার করতি।
হুম হুম।
আমি বলতাম না শুদ্ধ হচ্ছে এটা, নোয়াখালীর হচ্ছে এটা, তারপরেও তুই নোয়াখালী বেশি বলতি। তো আমার সাথে তোর ভাবুটাই কি, মানে কেমন লাগছে তুই মানে যে কি
ও ভাই, হুম। তো আপনার লগত থাকতে ভাই অনেক ভালো লাগছে, ঠিক আছে? আপনার লগে থাকতে তো কিন্তু আমি বাংলা ভাষা আরো বাড়ি গেছে। আমি আগে এরকম বুঝতাম না বা এরকম কথাবার্তা কইতে পারলাম না, ঠিক আছে? তো আপনার লগে থাকতে থাকতে বাংলা ভাষা মানে এত আজান একটা বাড়িছে, আর অনেক জিনিস শিখছি। আগে অনেক জিনিস আমি জানতাম না, ঠিক আছে? তো আপনার লগে থাকতে থাকতে অনেক জিনিস মানে জানতেছি, শিখতেছি, বুঝলেন না? ডেলি ডেলি তো কথাবার্তা হইতেছি, ডেলি ডেলি আমরা ভিডিও বানাইতেছি, কত ডেলি ডেলি আমি নতুন জিনিস শিখতেছি, ঠিক আছে? তো আপনার লগে থাকতে থাকতে আর বাংলা ভাষাটা আরো একটু বাড়ে গেছে। মনে করেন আগে আমি জানতাম 30%, আপনার লগে থাকতে থাকতে ওদের অন্য একটু 70-80% হয়ে গেছে, ঠিক আছে? এর জন্য আর কি কই যে নোয়াখালী ভাষা সবসময় আয় ভালোবাসা, নোয়াখালী ভাষা সবসময় আয় নোয়াখালী থাকো মিলে আয় কোথাও যদি বাংলাদেশে যদি যাই, আয় নোয়াখালী যাই তুই নোয়াখালীও বিয়ে করব, নোয়াখালী ঘর বার করে দিই, সবকিছু আয় করব নোয়াখালী কি লিগা। সাউথ আফ্রিকা, এমনকি সাউথ আফ্রিকা প্রথম আসছে নোয়াখালীর লোক, ঠিক আছে? সাউথ আফ্রিকা প্রথম নোয়াখালীর লোক আসছে, এর জন্য আমি নোয়াখালী ভাষা শিখছি, ঠিক আছে? আমি দেখলাম যে বেশিরভাগ বাঙ্গ এলাকার।
তুই তো ঢাকা সিলেট মানুষের সাথে চলছস, সো তোর মানে কোন মানুষগুলো আসলে বেশি ইন্টারেস্টিং যে না এই মানুষগুলোর সাথে মজা পাই আমি, মানে তুই আসলে
চলছি। আচ্ছা শোন, আমি কই গুন্ডা মানুষ শুনেন, ঢাকা মানুষ হলো অনেকগুলো মানে ওপেনলি কথা কয় না, ঠিক আছে? মানে কথা বললি বা গুঞ্জা গুঞ্জা কথা কয়, বুঝছো? অন্য মানে বুঝছো, আমাদের নোয়াখালীর মানুষ কথা কইলে ওপেনলি কয়, যেটা সত্যি যেটা ডাইরেক্ট, ঠিক আছে? খারাপ কি ভালো কি সব ডাইরেক্ট ওপেনলি কইয়া কি আছে না, কথা কইলে মানে গুঞ্জা গুঞ্জা কথা কয়, মানে ওপেনলি মানে সোজাভাবে কয় না, ঠিক আছে? আমি দেখছি ঢাকা মানুষ, সিলেটের মানুষ, যে চিটাগং মানুষ কথা কইলে মানে কথা লাজেন মানে গুঞ্জা গুঞ্জা কথা কয়। কিন্তু আমাদের নোয়াখালীর মানুষের একটা কথা যদি কয় ওপেনলি, এমনি সোজাভাবে আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, মানে সোজা সোজা আই একটা কথা মানে আই সহজায় বুঝি যায়, ঠিক আছে? তো ঢাকা মানুষ একজন যদি কথা বলে, হ্যাঁ, তার কথা মানে বুঝতে বুঝতে মানে অনেক সময় লাগে, ঠিক আছে? তো নোয়াখালী মানুষ এখন যদি কথা বলে, এটা আপনি তাড়াতাড়ি মানে বুঝতে পারবেন এই সে কি করতে চায়, বা এতে একটা জিনিস দুটো জিনিস কইছে, ঠিক আছে, আপনি বুঝতে পারবেন তাহলে এতে কোন দিকে যাইতেছে, ঠিক আছে? কিন্তু ঢাকা মানুষ যদি কথা বলে বা সিলেটের মানুষ যদি কথা বলে, আপনি সহজে তো বুঝতেন না যে অ্যাকচুয়ালি এই কথাটা মানে কোন জায়গাতে যাইতেছে, ঠিক আছে? যখন নোয়াখালী মানুষের কথাবার্তা কয়, ঠিক আপনি কইতে আচ্ছা ঠিক আছে, এটা প্রথমে কি কি কইছে, তাহলে এতে সামনে মাসবি এটা কইব, ঠিক আছে? মানে একটা আইডিয়া হয়ে যায়, এই কথা শোনার আগেরই মানে নিজে নিজের আইডিয়া হয়ে গেছে যে মানে কি করতে চায় বা কি বুঝাইতে চায়, আর কথা বুঝতে পারছেন?
বুঝছি। আসলে মহিন, আমরা রিয়েলি আমরা প্রাউড যে এই জীবনের প্রথম আমি মহিন, তোর কথা শুনে আমি অবাক হই।
হুম
আমি জীবনে কিন্তু বহু ঘটনা ঘটছে, জীবনে বহু ইতিহাস আছে যে মানুষে কিন্তু তোর মতো নেভার এভার যে আমি কাউকে পাই না যে এত থ্রোলি বাংলা ভাষা বলতে পারে, কেউ নাই ওয়ার্ল্ডে, এক পিস জাস্ট তুই। এটা মানে যে তোর ট্যালেন্ট দেখে আসলে really I am very inspire যে তোর প্রতি, no, he's the one, the great talent. So আপনারা যারা এখনো এত ভিডিও তৈরি করার পর এখনো কনফিউজ মহিনকে নিয়ে, আপনারা দয়া করে আপনারা আমাদের ভিডিও দেখা থেকে দূরত থাকবেন। যারা এখনো কমেন্ট করেন যে এই মানুষটা নোয়াখালী, তার বাবা মা নোয়াখালী, আসলে এসব স্টুপিডলি থিংস আমরা আর আপনাদেরকে এক্সপ্রেস করতে চাই না। যারা যারা ভিডিওটি অবশ্যই দেখতেছেন তারা তারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই মহিনের জন্য অবশ্যই সবাই স্টার দিবেন। Thank you very much.